something pi c চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ রক্ত ও সংবহনতন্ত্র অধ্যায়টির দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। গত ভিডিওতে আমরা রক্ত সংবহনতন্ত্রের মূল আলোচনা করেছিলাম। সেখানে হচ্ছে আমরা রক্ত সংবহনতন্ত্র কিভাবে কাজ করে এবং কতটা গুরুত্বপূর্ণ এবং এই গুরুত্বপূর্ণতার সাথে যে অংশগুলো আছে অর্থাৎ রক্ত সংবহনতন্ত্রের যে অংশগুলো আছে অর্থাৎ হৃৎপিণ্ড, রক্ত, রক্তনালী, এই যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তো আজকের ভিডিওতে আমরা রক্ত সংবহনতন্ত্রের একটি অংশ রক্ত নিয়ে আলোচনা করব। তো প্রথমত যদি আমরা রক্তের সংজ্ঞাটা খেয়াল করি তাহলে সেটা হচ্ছে এমন যে রক্তরস নামক কোনো একটা তরল মাতৃকায় বিভিন্ন ধরনের কণিকা থাকবে। তো এই যে রক্তরস এবং ওই রক্তকণিকা এর সংমিশ্রণে যে টিস্যুটা তৈরি হবে সেই টিস্যুটাকে বলা হবে হচ্ছে রক্ত। এবং এখানে তিনটা ওয়ার্ড যদি আমরা আন্ডারলাইন করি তাহলে তিনটা ওয়ার্ড গুরুত্বপূর্ণ আছে। যেমন হচ্ছে রক্তরস নামক কোনো একটা তরলের ভিতর থাকবে কিছু একটা ভাসমান অবস্থায়, তাহলে এখানে ভাসমান রক্তরস এবং ভাসমান অবস্থায় কোনো একটা কণিকা থাকবে। তাহলে এই তিনটা ওয়ার্ড হচ্ছে গুরুত্বপূর্ণ, যে তিনটা জিনিস নিয়ে তৈরি হবে হচ্ছে আমার টোটাল রক্তটা। তাহলে আশা করি তোমরা রক্তের সংজ্ঞাটা বুঝতে পারছো যে এটা হচ্ছে রক্তরস নামক কোনো একটা তরল মাতৃকায় ভাসমান কিছু কণিকা, যেটাকে আমরা বলছি রক্ত। এখন যদি আমাদের শরীরে, মানুষের শরীরে যদি রক্তের পরিমাণটা যদি আমরা দেখি তাহলে এটা একটু গুরুত্বপূর্ণ, কারণ আমাদের প্রত্যেকের শরীরে রক্ত আছে, কতটুকু রক্ত আছে আমাদের জানার প্রয়োজন। তো আমাদের প্রত্যেকের শরীরে রক্ত আছে 5 থেকে 6 লিটার। তাহলে রক্তের পরিমাণ হচ্ছে আমাদের প্রত্যেকটা শরীরে 5 থেকে 6 লিটার। এটা হচ্ছে পূর্ণবয়স্ক মানুষের ক্ষেত্রে হিসাব করা হবে। এরপরে যদি আমরা রক্তের পিএইচ দেখি, রক্তের পিএইচ অর্থাৎ রক্ত অ্যাসিডিক নাকি ক্ষারীয়, রক্ত হচ্ছে একটা সামান্য ক্ষারীয় একটা উপাদান, অর্থাৎ রক্তের পিএইচ হচ্ছে 7.35 থেকে 7.45। এটা যদি গড় হিসাব করা হয় তাহলে এটা আসবে 7.4। এটা হচ্ছে রেঞ্জ। আর যদি গড় হিসেবে তোমার কাছে জানতে চাই তাহলে রক্তের পিএইচ হচ্ছে গড়ে 7.4। এটা হচ্ছে রক্তের পিএইচ। আমরা জানি যে 7 হচ্ছে নিউট্রাল, অর্থাৎ 7 হচ্ছে অ্যাসিডিকও না ক্ষারীয় না। তো এখানে যেহেতু হচ্ছে 7.4 হয়ে গেছে, তো 7 থেকে হালকা ক্ষারের দিকে গেছে, তো তার জন্য হচ্ছে এটা হচ্ছে ক্ষারীয় হবে, অর্থাৎ আমরা বলতে পারি রক্ত হচ্ছে সামান্য ক্ষারীয়। যদি আমাদের শরীরে রক্তের শতকরা পরিমাণ হিসাব করা হয় তাহলে সেটা হচ্ছে 8%, অর্থাৎ আমাদের শরীরের টোটাল যে ওজন, এই টোটাল ওজনের 8% ওজন বহন করে হচ্ছে রক্ত।
তো আমি ধরে নিলাম যে তোমার শরীরের ওজন হচ্ছে 60 কেজি। তো এই 60 কেজি যদি তোমার শরীরের ওজন হয় তাহলে সেখানে রক্তের ওজন কতটুকু? তোমার শরীরে যতটুকু রক্ত আছে সে রক্তের ওজন হচ্ছে তার 8%, অর্থাৎ 60%, 60 কেজি এর 8% হচ্ছে, আমরা 8% সমান লিখতে পারি 8/100। তো এখানে হচ্ছে 60, এখানে কাটাকাটি করলে অ্যান্সার আসবে হচ্ছে 48 ভাগ 10। তো অ্যান্সার আসবে হচ্ছে 4.8। অর্থাৎ তোমার ওজন যদি 60 কেজি হয় তাহলে তোমার শরীরে রক্ত আছে হচ্ছে 4.8 কেজি। এটা হচ্ছে আমাদের শতকরা ওজন রক্তের। এখন আমরা হচ্ছে রক্তের বৈশিষ্ট্য সম্পর্কে জানতেছি, রক্তের কি কি বৈশিষ্ট্য আছে সেগুলা। তো আমরা রক্তের তাপমাত্রা নিয়ে যদি এখন বলি তাহলে রক্তের তাপমাত্রা হচ্ছে 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস, 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস। তো এই তাপমাত্রাটা হচ্ছে রক্তের তাপমাত্রা, যেটা হচ্ছে আমাদের শরীরের তাপমাত্রা হিসেবে সবসময় থাকে, এবং এটাকে ফারেনহাইটে কনভার্ট করলে আসবে 98.4 ডিগ্রি ফারেনহাইট। এটা এখন যদি রক্তকে কখনো আমরা গালে দিয়ে টেস্ট করি, আমাদের মুখে দিয়ে টেস্ট করি, তাহলে এই স্বাদটা কেমন লাগবে, মিষ্টি, নোনা নাকি তিতা? তো এরকম টাইপের যদি টেস্ট করা হয় তাহলে হচ্ছে রক্তের স্বাদ হবে নোনতা, অর্থাৎ রক্ত হালকা নোনতা আছে। কেন? কারণ এর মধ্যে, রক্তের মধ্যে অনেক জৈব লবণ থাকে, এই জৈব লবণ থাকার কারণে রক্তের স্বাদটা নোনতা হয়। তো আমরা বলতে পারি যে রক্তের স্বাদ হচ্ছে নোনতা এবং এর কারণ হচ্ছে অজৈব লবণের উপস্থিতি। এখন এটা কিভাবে বুঝলাম? এটা হচ্ছে বুঝলাম এইভাবে যে তোমরা যদি বাংলা মুভি দেখে থাকো তাহলে ওখানে দেখবা যে নায়িকা বা নায়কের হাত কেটে গেলে অপরজন হচ্ছে কাটা জায়গায় মুখ লাগিয়ে চোঁচড় দেয়, যার কারণে হচ্ছে রক্তপাত বন্ধ হয়ে যায়। তো তাদের কাছ থেকে শুনে জানতে পারলাম যে রক্ত হচ্ছে নোনতা। আর ডাক্তাররা প্রমাণ করে বলছে যে রক্তের মধ্যে অজৈব লবণ আছে, তার জন্য হচ্ছে রক্ত নোনতা। এই গেল। এখন আসি আমরা আপেক্ষিক গুরুত্ব। আপেক্ষিক গুরুত্বটা আসলে কি জিনিস? এটা হচ্ছে রিলেটিভ ডেন্সিটি বা আপেক্ষিক গুরুত্ব। এটার অর্থ এমন যে পানির যে ঘনত্ব আমরা জানি, পানির ঘনত্ব হচ্ছে 1000 কেজি পার মিটার কিউব। তো এই কোনো কিছুর ঘনত্ব যদি পানির ঘনত্বের তুলনায় যা হবে, যত গুণ হবে, সেটাই হবে হচ্ছে ওই বস্তুটার হচ্ছে আপেক্ষিক গুরুত্ব। অর্থাৎ পানির ঘনত্ব তো আমরা জানি একটা নিউট্রাল একটা মান, যখন round figure 1000 KG per metre cube. তো অন্য কোনো কিছুর ঘনত্ব, অর্থাৎ সোনা বলো, কেরোসিন বলো, রূপা বলো, অন্য কোনো কিছুর ঘনত্ব এই পানির ঘনত্বের তুলনায় যত গুণ হবে, সেই যত গুণ হবে অতটুকু গুণকে বলা হবে হচ্ছে ওই জিনিসটার আপেক্ষিক গুরুত্ব। তো এখানে হচ্ছে রক্তের আপেক্ষিক গুরুত্ব হচ্ছে 1.065। অর্থাৎ আমরা এখান থেকে কি বলতে পারি, পানির ঘনত্ব ছিল হচ্ছে 1000 কেজি পার মিটার কিউব, এটাকে যদি গ্রাম পার সেন্টিমিটার নেওয়া হয় তাহলে হচ্ছে গ্রাম পার সেন্টিমিটার কিউব আসে। তো এই ওয়ানের সাথে যদি আমরা হচ্ছে এই আপেক্ষিক রক্তের গুরুত্বটা, রক্তের ঘনত্বটা আমরা যদি তুলনা করি, তাহলে সেটা হচ্ছে 1.065 গুণ হয়, যার কারণে হচ্ছে এই রক্তের আপেক্ষিক গুরুত্ব হচ্ছে 1.065। তো তোমরা এটা মুখস্থ রাখতে পারো, আর যদি বুঝতে চাও তাহলে ওইটা হচ্ছে কারণ যে রক্তের গুরুত্ব, রক্তের ঘনত্ব হচ্ছে পানির ঘনত্বের থেকে 1.065 গুণ বেশি, অর্থাৎ আমরা বলতে পারি রক্তের ঘনত্বই বেশি পানির ঘনত্বের থেকে। তোমরা আসলে তাই দেখবা যে যদি পানি আর রক্ত কখনো একসাথে দেখো তাহলে দেখবা যে পানির ঘনত্ব হচ্ছে কম এবং রক্তের ঘনত্ব হচ্ছে বেশি, কারণ রক্তের মধ্যে বিভিন্ন উপাদান থাকে, রক্তকণিকা, বিভিন্ন অজৈব লবণ, নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ, বিভিন্ন জিনিসপত্র থাকে, এই জন্য হচ্ছে রক্তের ঘনত্বটা বেড়ে যায়। আর পানির ঘনত্ব হচ্ছে যা তাই 1000 কেজি পার মিটার কিউব, যেটা হচ্ছে রক্তের তুলনায় কম, এবং এই রক্তের তুলনায় হচ্ছে পানির ঘনত্ব হচ্ছে 1.065 গুণ বেশি। তার জন্য হচ্ছে আমরা বলতে পারি যে রক্তের আপেক্ষিক গুরুত্ব হচ্ছে 1.065। এটা তোমাদের মুখস্থ করতে হবে, এই মানগুলো তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় খুবই কাজে লাগবে। তো এখানে দেখো আমরা এই যে আপেক্ষিক গুরুত্ব, এখানে লিখছি হচ্ছে ঘনত্ব, অর্থাৎ এখানে ব্যবহার করতে পারতো যে আপেক্ষিক ঘনত্ব বা রিলেটিভ ডেন্সিটি, মানে আপেক্ষিক গুরুত্ব ইংরেজি হচ্ছে রিলেটিভ ডেন্সিটি। তো ডেন্সিটি মানে হচ্ছে ঘনত্ব, এখানে হচ্ছে আপেক্ষিক গুরুত্ব লেখা হয়েছে। তো গুরুত্বের এখানে তোমরা ঘনত্ব ধরতে পারো যে আপেক্ষিক ঘনত্ব। তো এটাই হচ্ছে বিষয় যে পানির সাথে তুলনা করে যেটা হবে সেটা হচ্ছে আপেক্ষিক ঘনত্ব বা আপেক্ষিক গুরুত্ব বা রিলেটিভ ডেন্সিটি। এখন আসি আমরা পরিবহন, এই যে রক্তটা পরিবহন হয়ে যায় এটা কিভাবে যায়, এটাও রক্ত সংবহনতন্ত্রের অংশ রক্তনালী। তো রক্তনালীর মধ্য দিয়ে আমাদের রক্তটা পরিবহন হয়ে যায়। আমাদের রক্ত কিন্তু কখনো যে পানি ঢেলে দিলে পানি গড়ায় গড়ায় যায় এমন না, রক্ত কিন্তু গড়ায় গড়ায় এমনভাবে গড়ায় গড়ায় কিন্তু যায় না। আমাদের রক্ত যায় হচ্ছে কোনো একটা পাইপ বা নালী, রক্তনালীর মধ্যে দিয়ে যায়। তো রক্তনালীগুলোকে আমরা অনেকটা ক্ষেত্রে এখানে পাইপ বলবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। কারণ দেখো হচ্ছে আমাদের পানি, এই যে পানিও কিন্তু আমরা পাইপলাইনের মধ্য দিয়ে হচ্ছে সাপ্লাই দিয়ে থাকি। তো আমাদের রক্তও কিন্তু এভাবে সাপ্লাই দেওয়া হয় কোনো একটা নালীর মধ্য দিয়ে, সেটা হচ্ছে রক্তনালী। তো এই হচ্ছে আমাদের এই রক্ত নিয়ে মোটামুটি গুরুত্বপূর্ণ কিছু তথ্য। এই তথ্যগুলো তোমরা মাথায় রাখবা, এটা তোমাদের বিভিন্ন পরীক্ষা, সেটা হোক একাডেমিক কিংবা মেডিকেল অ্যাডমিশন কিংবা ভার্সিটি অ্যাডমিশন, প্রত্যেকটা জায়গায় এই তথ্যগুলো কাজে লাগবে। তো এটাকে তোমরা এই যে পার্টটা করালাম এখানে, এটাকে তোমরা এমসিকিউ পার্ট হিসেবে ধরে রাখতে পারো। তো এখন এই যে রক্ত সম্পর্কে আমরা জানছি, এখন যদি আমরা রক্তের উপাদান সম্পর্কে জানি যে রক্তের মধ্যে কি কি উপাদান আছে, আমরা তো এতক্ষণ যেগুলো জানছি সেগুলো তো হচ্ছে রক্তের বৈশিষ্ট্য। এখন যদি আমরা রক্তের উপাদান সম্পর্কে একটু জেনে আসি তাহলে দেখব যে এখানে দুইটা উপাদান পাওয়া যাবে, একটা হচ্ছে রক্তরস এবং অন্যটি হচ্ছে রক্তকণিকা। এবং ওই রক্তকণিকাগুলোকে ভেঙে আবার বিভিন্ন রক্তকণিকা পাওয়া যাবে। ওখানে তিন ধরনের রক্তকণিকা আছে এবং তিন ধরনের মধ্যে আবার ভাগ আছে, অনেক ক্লাসিফিকেশন আছে। তো এখানে এই যে রক্তের উপাদান যদি আমরা দেখতে চাই বা আলাদা করতে চাই তাহলে আমাদের প্রথমত একটা টেস্ট টিউবে এই রক্তটা নিতে হবে।
তো এখানে যদি আমরা একটা টেস্ট টিউবে এভাবে একটা টেস্ট টিউব অঙ্কন করি, তাহলে ধরে নিলাম যে এটা একটা টেস্ট টিউব। এই টেস্ট টিউবে হচ্ছে আমরা রক্ত নিব এবং সেই রক্তটা হচ্ছে কোনো একটা যন্ত্রের মধ্যে দিয়ে হচ্ছে আমরা রক্তের উপাদানগুলো আলাদা করে ফেলবো। তো যে যন্ত্রের মধ্যে দিয়ে হচ্ছে আমরা রক্তের উপাদানগুলো আলাদা করে ফেলবো সেটার নাম হচ্ছে সেন্ট্রিফিউগাল মেশিন। এই সেন্ট্রিফিউগাল মেশিনের মধ্যে যখন এই টেস্ট টিউবটা দেওয়া হবে, সেখানে ঘূর্ণনের ফলে হচ্ছে এই রক্তের উপাদানগুলো আলাদা হয়ে যাবে এবং রক্তের উপাদানগুলো আলাদা হয়ে সেখানে রক্তরস এবং রক্তকণিকা দুই ভাগে ভাগ হয়ে যাবে। তো এই সেন্ট্রিফিউগাল মেশিনটা চলো আমরা একটু দেখি। এখানে এটা হচ্ছে একটা সেন্ট্রিফিউগাল মেশিন এবং এই টেস্ট টিউবে যেটা দিলাম এর মধ্যে রক্ত দিয়ে আমরা হচ্ছে এখানে দিয়ে দিয়েছি এবং এই যে এখানে প্রেস করলাম, এখানে ঘূর্ণনের স্পিড কম বেশি তোমরা করতে পারবা। তোমরা এখানে ঘূর্ণনের স্পিড বাড়িয়েও দিতে পারো, আবার কমিয়েও দিতে পারো। তো এখানে হচ্ছে মেইনলি তোমাদের 3000 থেকে 5000 RPM এ ঘোরাতে হবে, অর্থাৎ প্রতি মিনিটে 3000 বা 3000 থেকে 5000 বার ঘুরবে এমন স্পিড সিলেক্ট করতে হবে এবং এটা হচ্ছে 10 থেকে 15 মিনিট তোমাদের ঘোরাতে হবে। এই 10 থেকে 15 মিনিট ঘোরানোর পরে রক্তটা আলাদা হয়ে যাবে, অর্থাৎ রক্তের উপাদান যেগুলো আছে রক্তরস এবং রক্তকণিকা, এইগুলো সব হচ্ছে আলাদা হয়ে যাবে, আলাদা হয়ে এমন হয়ে যাবে, অর্থাৎ ওই টেস্ট টিউবে এভাবে ভাগ হয়ে যাবে। অর্থাৎ উপরের যে অংশটা এটাকে আমরা বলতেছি প্লাজমা বা রক্তরস, এবং এই রক্তকণিকা হচ্ছে ভাসমান অবস্থায় ছিল হচ্ছে রক্তরসের মধ্যে এবং এটা হচ্ছে তুলনামূলকভাবে ভারী রক্তরসের থেকে, যার কারণে হচ্ছে নিচে যে লাল অংশটুকু দেখতে পাচ্ছি 45%, এটা হচ্ছে আমার রক্তকণিকা। এই 45% রক্তকণিকার মধ্যে মাত্র 1% হচ্ছে থ্রোম্বোসাইট এবং প্লেটিলেট। তো এখানে আমরা তাহলে অনুপাতটা পেলাম হচ্ছে, অনুপাত বলতে পার্সেন্টেজ বা শতকরাটা পেলাম হচ্ছে রক্তরস 55% এবং রক্তকণিকা হচ্ছে 45%। এখন এই যে 55% রক্তরস পেলাম, এই রক্তরসের ইংরেজি হচ্ছে প্লাজমা, যেটা হচ্ছে 55%, এটা আমরা এখানে লিখব। এরপরে আমরা এখন যদি রক্তরসের মধ্যে কি কি আছে সেগুলো যদি একটু খেয়াল করি তাহলে দেখবো যে রক্তরসের বর্ণ হচ্ছে, আমরা এখানে একটু আগে দেখলাম যে রক্তরসের বর্ণ হচ্ছে হলুদ, তো আমরা এখানে বর্ণ লিখবো হচ্ছে হলুদ, লিখতেই পারি। এরপরে যদি আমরা রক্তরসের অন্যান্য উপাদানগুলো দেখি যে রক্তরসের মধ্যে কি কি আছে, তো প্রথমত আমাদের জানতে হবে রক্তের মধ্যে উপাদান বেশি নাকি পানি বেশি। রক্তের মধ্যে কিন্তু পানি বেশি, উপাদান কিন্তু যতটুকু দরকার ততটুকুই আছে। অর্থাৎ রক্তরসের মধ্যে পানি বেশি এবং এই পানিটা আসে কোথা থেকে? এই রক্তরস থেকে। অর্থাৎ এই যে রক্তরস আমরা পেলাম 55%, এটাকে যদি আমরা 100%-এ কনভার্ট করি এইভাবে, তাহলে 100%-এ কনভার্ট করার পরে এখানে আমরা পানির পরিমাণ পাবো 90 থেকে 92%। তাহলে রক্তরসের 55%, সেখানে হচ্ছে পানি বেশি এবং এই 55%কে 100%-এ কনভার্ট করার পরে আমরা দেখলাম যে সেখানে হচ্ছে 90 থেকে 92% হচ্ছে পানি। তাহলে পানি হচ্ছে এখানে বেশি, যার কারণে হচ্ছে রক্ত তরল অবস্থায় থাকে।
উপাদান বা যে কার্যিক উপাদানগুলো আছে সেগুলো যতটুকু থাকা দরকার ততটুকুই আছে, কম হয়ে গেলে সমস্যা, তখন হচ্ছে আমাদের বিভিন্ন রোগ ব্যাধি হয় যেগুলো আমরা পরীক্ষার মাধ্যমে টেস্ট করে ধরতে পারি। তো এখানে পানির পরিমাণ হচ্ছে 90 থেকে 92%। তাহলে এখানে কঠিন পার্সেন্ট বা কঠিনের পার্সেন্ট কত হবে? কঠিনের পার্সেন্ট থাকবে হচ্ছে 8 থেকে 10%। 90 থেকে 92% যদি পানি যায় 100%-এর মধ্যে, তাহলে 8 থেকে 10% হবে হচ্ছে কঠিন। এই যে 8 থেকে 10% আমরা কঠিন পেয়েছি, এই 8 থেকে 10%-এর মধ্যে 7 থেকে 9% হচ্ছে জৈব উপাদান এবং বাকি যে 0.9% সেটা হচ্ছে অজৈব উপাদান। তাহলে জৈব উপাদান হচ্ছে 7 থেকে 9% জৈব উপাদান, সেটা আমরা এখানে লিখব, এবং অজৈব উপাদান হচ্ছে মাত্র 0.9%। জৈব উপাদান বলতে আমরা বিভিন্ন পদার্থকে বুঝবো, যেমন নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ যেগুলো অনেক বিভিন্ন জটিলতার মধ্য দিয়ে তৈরি হয়েছে, তারপর প্লাজমা প্রোটিন, তারপর হচ্ছে অন্য কিছু থাকতে পারে নিউট্রিয়েন্ট, এগুলোকে আমরা বলবো হচ্ছে জৈব উপাদান। এবং অজৈব উপাদান বলতে আমরা বুঝবো যে আমরা কেমিস্ট্রিতে পর্যায় সারণীতে যে মৌলগুলো জেনেছি সেই মৌলগুলোর যে বিভিন্ন ক্যাটায়নিক অবস্থা সেগুলোকে আমরা সরাসরি অজৈব উপাদান বলবো। যেমন sodium plus, chlorine minus, calcium 2+, magnesium 2+, iron 2+, এগুলো এই যে বিভিন্ন মানে পর্যায় সারণীতে যেগুলো আমরা মানে সচরাচর সবাই জানি, যেগুলোর আয়নিক অবস্থা এই রক্তের মধ্যে আমরা পাবো, সেই অবস্থাকে আমরা বলবো হচ্ছে অজৈব উপাদান। তাহলে এভাবে হইতে পারে, অর্থাৎ রসায়নের যে মৌলগুলো আছে সেই মৌলগুলোর আয়নিক অবস্থা এভাবে থাকবে, সেটাই হচ্ছে আমাদের অজৈব উপাদান রক্তের মধ্যে। আর জৈব উপাদান তো একটু আগে বলছি যে বিভিন্ন জটিল প্রক্রিয়ায় তৈরি বিভিন্ন কেমিক্যাল কম্পাউন্ড যেগুলো আমাদের শরীরে থাকতেও পারে আবার বের হয়ে যেতে পারে। এটা হচ্ছে জৈব উপাদান। এখন যদি অজৈব উপাদান, এখন যদি আমরা জৈব উপাদান সম্পর্কে জানি, তো প্রথমত আমাদের জানতে হবে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ বা প্লাজমা প্রোটিন। প্রথমত আমাদের জানতে হবে প্লাজমা প্রোটিন। তো আমরা এখানে প্লাজমা প্রোটিন বলতে বোঝায় যে প্লাজমা মানে তো আমরা জানি রক্তরস। তাহলে এই রক্তরসে কিছু কিছু প্রোটিন থাকে, যে প্রোটিনগুলোকে বলা হয় রক্তরসের প্রোটিন বা এভাবে বলা হয় প্লাজমা প্রোটিন। তো এই প্লাজমা প্রোটিন আমাদের রক্তের মধ্যে কিছু আছে, সেগুলোর নাম আমাদের জানতে হবে। তো কয়েকটা প্লাজমা প্রোটিনের নাম যদি আমরা খেয়াল করি তাহলে সেগুলো হচ্ছে গ্লোবিউলিন প্রোটিন, প্রোথ্রম্বিন, অ্যালবুমিন এবং ফাইব্রিনোজেন। তাহলে এই যে প্রোটিনগুলো আছে, এই প্রোটিনগুলো রক্তের রসের মধ্যে থাকে, তাই বলা হয় প্লাজমা প্রোটিন বা রক্তরসের প্রোটিন। এবং এখানে একটা শতকরা পার্সেন্ট আমাদের জানা লাগবে। দেখো এই জৈব উপাদান ছিল হচ্ছে 7 থেকে 9%। এই 7 থেকে 9%-এর মধ্যে 7.5%ই দখল করে নিয়েছে হচ্ছে প্লাজমা প্রোটিন। তাহলে বাকি যেগুলো থাকবে সেগুলো হচ্ছে নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থ বা অন্যান্য যে রাসায়নিক উপাদানগুলো আছে সেগুলা।
তাহলে এখানে আমরা প্লাজমা প্রোটিন হিসেবে যে চারটার নাম আমরা লিখলাম সেটা হচ্ছে এভাবে লিখতে পারি: অ্যালবুমিন, গ্লোবিউলিন, ফাইব্রিনোজেন এবং প্রোথ্রম্বিন। এটাও তোমাদের মুখস্থ থাকতে হবে একেবারে, কারণ হচ্ছে এখান থেকেও তোমার মেডিকেল পরীক্ষায় কোশ্চেন আসবে, তোমাদের অ্যান্সার করতে হবে। তো এই যে চারটা প্লাজমা প্রোটিন, এটা তোমরা মনে রাখতে পারো একটা শর্টকাট ওয়ার্ড দিয়ে। তোমরা তো এখন সবাই জিপিএ 5 পাওয়ার জন্য পড়াশোনা করো, তো এখানে তোমরা সেটা দিয়ে মনে রাখতে পারো যে জিপিএ 5, এ জিতে হচ্ছে গ্লোবিউলিন, জিতে গ্লোবিউলিন, পিতে হচ্ছে প্রোথ্রম্বিন, এতে হচ্ছে অ্যালবুমিন এবং এই যে 5, 5তে হচ্ছে ফাইব্রিনোজেন। তো এই চারটা বা এই একটা ওয়ার্ড জিপিএ 5, চারটা অক্ষর, এটা দিয়ে তোমরা হচ্ছে এই প্লাজমা প্রোটিনগুলো মনে রাখতে পারো। এর পরবর্তী যে উপাদানটা আছে অজৈব উপাদান হিসেবে রক্তরসের মধ্যে, সেটা হচ্ছে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ। নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ বলতে আমরা যখন কোনো আমিষ খাই, এই আমিষের গাঠনিক একক হচ্ছে অ্যামিন মূলক। তো অ্যামিন মূলকের সংকেত হচ্ছে বন্ড NH2, bond NH2। এই বন্ড NH2 মানে হচ্ছে সেখানে নাইট্রোজেন আছে, NH2, nitrogen এবং দুইটা হাইড্রোজেন আছে। তো এই যে নাইট্রোজেন, এই নাইট্রোজেন থেকে বা এই অ্যামিন মূলক থেকে বিভিন্ন প্রক্রিয়ায় বা বিভিন্ন বিক্রিয়ার মধ্যে ইউরিয়া তৈরি হয়ে যায়। প্রথমে ইউরিক অ্যাসিড তৈরি হয়, ইউরিক অ্যাসিড থেকে ইউরিয়া তৈরি হয়, যেটা হচ্ছে আমাদের শরীরের জন্য ক্ষতিকর। তো এইগুলোকে বলা হয় এই যে বর্জ্য পদার্থ, এই যে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ, যেগুলো হচ্ছে আমাদের প্রোটিন থেকে তৈরি হচ্ছে, প্রোটিন খাওয়ার ফলে কোষে তৈরি হচ্ছে, এই জিনিসগুলো হচ্ছে আমাদের শরীরের জন্য ক্ষতিকর বর্জ্য পদার্থ হিসেবে কাজ করে। তো এই বর্জ্য পদার্থগুলো আমাদের শরীর থেকে বের করে দেওয়া দরকার। তার জন্য হচ্ছে এটা হচ্ছে রক্ত বহন করে, আমরা বলছিলাম যে রক্ত বহন করে কোষ থেকে কিডনিতে নিয়ে যায়, এবং এই যে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থগুলো, এগুলো তৈরি হয় হচ্ছে কোষের মধ্যে এবং কোষ থেকে রক্তের মধ্যে স্থানান্তরিত হয়। তো স্থানান্তরিত হওয়ার পরে সেই জিনিসটাকে বহন করে কিডনির মাধ্যমে বের করে দেওয়া হয়। তো এখানে এই যে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ যেগুলো আছে সেগুলো আমাদের জানতে হবে। এই নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থগুলো হচ্ছে অ্যামোনিয়া। প্রথমত অ্যামোনিয়া বলতেছি কারণ হচ্ছে আমাদের এই যে অ্যামোনিয়া মূলক, অর্থাৎ এই যে নাইট্রোজেন মানে প্রোটিনের যে গাঠনিক একক অ্যামিন মূলক, এই অ্যামিন মূলক থেকে হচ্ছে আমাদের এই অ্যামোনিয়াটা তৈরি হয়ে যায় এবং অ্যামোনিয়া থেকে ইউরিক অ্যাসিড, তারপরে ইউরিয়া এভাবে তৈরি হয়ে যায়। এছাড়াও আরও কিছু আছে, সেগুলো হচ্ছে জ্যান্থিন এবং হচ্ছে ক্রিয়েটিনিন। তো এই নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থগুলো আমাদের শরীরে থাকে, যেগুলো হচ্ছে প্রোটিন খাওয়ার ফলে বা বিভিন্ন প্রকার প্রোটিন খাওয়ার ফলে আমাদের শরীরে উৎপন্ন হয়। তো এই উপাদানগুলো হচ্ছে আমাদের শরীর থেকে বের করে দিতে হবে এবং এটাই হচ্ছে আমাদের রক্তরসের মধ্যেই ভেসে ভেসে কিডনিতে যায়, যেহেতু রক্তরসের মধ্যেই থাকে তাই এটাকে রক্তরসের উপাদান হিসেবে ধরা হয়। তো এটাই হচ্ছে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ রক্তরসের মধ্যে।
তো আমরা এখানে হচ্ছে রক্তরসের জৈব উপাদান হিসেবে প্লাজমা প্রোটিন এবং নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ এই বিষয় দুটি সম্পর্কে জানছি। তো এই যে ওয়ার্ডগুলো তোমরা যদি একটু ভেবে চিনতে মুখস্থ না করে যদি ভেবে মানে আস্তে আস্তে ভেবে পড়ার চেষ্টা করো তাহলে তোমাদের মাথায় খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এরপরে যে এই যে দুইটি উপাদান, এই দুইটি উপাদানের পরেও আরও কিছু উপাদান আমাদের রক্তরসে থাকতে পারে। যেমন আমরা যে খাবার খাই, খাবারগুলো থেকে যে পুষ্টি উপাদানগুলো পাই, এই পুষ্টি উপাদানগুলোও কিন্তু হচ্ছে আমাদের রক্তরসের মধ্যেই থাকে, রক্তরসের মধ্যে বাহিত হয়ে হচ্ছে যায়। এছাড়াও অন্যান্য পদার্থ হিসেবে যেমন থাকতে পারে অন্যান্য পদার্থ, যেমন অন্যান্য পদার্থ হিসেবে থাকতে পারে কি, যেমন তোমার গ্লুকোজ, যেটা হচ্ছে আমি বললাম একটু আগে যে পুষ্টি উপাদান হিসেবে থাকে, ফ্যাট যেটা হচ্ছে চর্বি থেকে আসে, তারপর বিভিন্ন হরমোন, কোলেস্ট্রল, এনজাইম, ভিটামিন এবং রঞ্জক পদার্থ। রঞ্জক পদার্থ মানে হচ্ছে তোমার হচ্ছে বিলিরুবিন, বিলিভার্ডিন এগুলো থাকে, যে জন্ডিস হয় যার কারণে এগুলো তোমাদের সামনে আলোচনায় আছে। তো এই বিষয়গুলো বা এই উপাদানগুলো হচ্ছে আমাদের রক্তরসের মধ্যে অন্যান্য উপাদান হিসেবে থাকতে পারে। তাহলে এটাই হচ্ছে আমাদের রক্তরসের যে উপাদান তার একটা শতকরা পরিমাণ এখানে হচ্ছে আমরা দেখলাম। এখন যদি রক্তরস তো আমরা পেলাম, এখন যদি আমরা যে রক্তকণিকা পেয়েছিলাম 45%, সেই রক্তকণিকাকে যদি ফার্দার ভাগ করি তাহলে রক্তকণিকাকে তিনটি ভাগে ভাগ করা যাবে। একটা হচ্ছে লোহিত রক্তকণিকা, তো আমরা জানি যে লোহিত মানে হচ্ছে লাল, তো লোহিত রক্তকণিকা এটাকে ইংরেজিতে বলা হয় রেড ব্লাড সেল, তো এটাকে সংক্ষেপে আরবিসি এভাবে লেখা হয়, আরবিসি। এবং শ্বেত রক্তকণিকা অর্থাৎ হচ্ছে সাদা রক্তকণিকা, তাই তো? তো সাদা রক্তকণিকা মানে হচ্ছে হোয়াইট ব্লাড সেল, তো এটাকে সংক্ষেপে লেখা হয় ডাব্লিউবিসি। এবং এটা হোয়াইট নাম হলেও এটা কিন্তু সাদা না, এটা বলা যাবে না, এটা হচ্ছে বর্ণহীন। এবং অন্যটি হচ্ছে প্লেটিলেট। তো এই রক্তকণিকাগুলো সম্পর্কে আমরা সামনের ভিডিওতে জানবো। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। something pi c চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
Something pi c. Something pi c. Something pi c.